জুরি ওয়েলফেয়ার এসোসিয়েশন ফ্রান্সের তৃতীয়বারের মতো বাৎসরিক পিকনিক সুন্দর ও সফলভাবে সম্পন্ন হয়েছে। গত 28শে জুলাই সোমবার ফ্রান্সের রাজধানী প্যারিস থেকে এই পিকনিকের যাত্রা শুরু হয়। যাত্রার শুরুতেই সংগঠনের সদস্যবৃন্দ ভ্রমণের সফলতা কামনা করেন এবং উৎসবমুখর পরিবেশে শুরু হয় পুরো দিনব্যাপী এই ভ্রমণ কার্যক্রম। পিকনিক কমিটির আহ্বায়ক ও সংগঠনের উপদেষ্টা মাওলানা বশিরউদ্দিনের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক আব্দুল গফুরের পরিচালনায় অনুষ্ঠানের সূচনা হয় পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে, যা পাঠ করেন মাওলানা সেলিম উদ্দিন। অতিথি হিসাবে উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টা আব্দুর রউফ, উপদেষ্টা কমরুদ্দিন, সভাপতি লুৎফুর রহমান, সাবেক সাধারণ সম্পাদক রফিক উদ্দিন, সহসভাপতি আতাউর রহমান, হাফিজুর রহমান, আব্দুল ওয়াহিদ, রাজু আহমেদ, মাহবুবুর রহমান, আজিমুদ্দিন। ভ্রমণ পথে সংগঠনটির স্থানীয় শিল্পীবৃন্দ সঙ্গীত পরিবেশন করে উপস্থিত সবাইকে আনন্দ দেন। তাছাড়া সংগঠনের অনেক বিশিষ্ট ব্যক্তিবর্গ সংক্ষিপ্ত বক্তব্য রাখেন। তাছাড়া ভ্রমণে উপস্থিত ছিলেন কোষাধ্যক্ষ সাইনুদ্দিন, যুগ্ম সাধারণ সম্পাদক হাবিবুর রহমান, আসাদ খোকন, আব্দুর রাজ্জাক, কমরুদ্দিন, সাংগঠনিক সম্পাদক হাসান মাহমুদ, তারেক আহমেদ, জাবেদ আহমেদ, সদস্যবৃন্দ রাজেশ দাস মিঠু, সাব্বির আহমেদ, মারুফ আহমেদ, মাহবুবুর রহমান, তায়েফ চৌধুরী প্রমুখ। ভ্রমণের অংশ হিসেবে একটি ফুটবল প্রীতি ম্যাচের আয়োজন করা হয়, যেখানে অংশগ্রহণকারীরা অত্যন্ত উৎসাহের সাথে খেলায় অংশ নেন। খেলা শেষে অনুষ্ঠিত হয় পুরস্কার বিতরণী অনুষ্ঠান। প্রতিবারের ন্যায় এবারও পিকনিকের অংশ হিসাবে লটারির ব্যবস্থা করা হয়। লটারি বিজয়ীকে একটি মোবাইল ফোন উপহার দেওয়া হয়। জুরি ওয়েলফেয়ার এসোসিয়েশন ফ্রান্স মূলত একটি সামাজিক সংগঠন, যেই সংগঠনটি ফ্রান্সে বসবাসরত জুরিবাসী ও বাংলাদেশে জুরিবাসীর কল্যাণে কাজ করে থাকেন। সংগঠনের সদস্যরা মনে করেন, এ ধরনের সমুদ্র ভ্রমণ নিজেদের মধ্যে ভ্রাতৃত্বের সম্পর্ক আরও বাড়িয়ে দেবে এবং সংগঠনের কার্যকলাপ আরও বেগবান ঘটবে। জুরি ওয়েলফেয়ার এসোসিয়েশন ফ্রান্সের বিশিষ্টজনেরা মনে করেন, তরুণ প্রজন্ম যদি এগিয়ে আসে, তাহলে এই সংগঠনের কার্যকলাপ আরও সুন্দর ও সুশৃঙ্খলভাবে সম্পাদন হবে এবং ফ্রান্সের বুকে এক দৃষ্টান্ত স্থাপন করা সম্ভব হবে। সফল ও সুন্দর এই সমুদ্র ভ্রমণের সমাপ্তি ঘোষণা করেন সংগঠনের সভাপতি লুৎফুর রহমান, যিনি সকল সহযোগীদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করেন।
কেমন হইছে আপনারার সফর? ভালা লাগছে নি সফর? আশা করি একটু হাততালির মাধ্যমে একটু রেসপন্স করুক কাছে, কেমন হইছে?
আন্ডারে হইল।